দেখো বন্ধু কী কী নিয়ে নিয়েছি। এই হচ্ছে বাঁধাকপি, এর হচ্ছে ওল সিদ্ধ, চিংড়ি মাছ আর শাপলা ভাজা, আর হচ্ছে চিকেন ভর্তা, আর হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের খাবার। চলো আছে বাঁধাকপি, ওল সিদ্ধ, চিংড়ি মাছ, শাপলা, চিকেন ডাল পড়ে ডাল আর চিকেন ভর্তা। বুঝতে পেরেছি? চলো খাওয়া শুরু করি। খাবো হচ্ছে ওল সিদ্ধ দিয়ে। অনেক কিছুই আছে, অনেক কিছু আছে। খেতে বসে পড়ি, কিন্তু ভাতের মধ্যে ডাল পড়ে গেল, খাবো থেকে খাবো, তাই জন্য এই থালার মধ্যে নিয়ে নিয়ে খাবো। ওল ভাতে ভীষণ ভালোবাসি, নিচে থাকুক, থালার মধ্যে নিয়ে খাচ্ছি। ওল ভাতে হচ্ছে মাখতে দেবো হচ্ছে লবণ, আর একটু হচ্ছে তেল, কাঁচা তেল দিয়ে হচ্ছে খাবো হচ্ছে ওল ভাতে দিয়ে ভাত। ভীষণ ভালো লাগে ওল ভাতে দিয়ে ভাত। চলো আজকে আমার অনেক সকাল সকাল কত নুন লাগবে। ওলটা আমি খুব ভালোবাসি, ওল কচু। শাপলা চিংড়ি। দারুণ।
জাস্ট অসাধারণ। আমার খাওয়া দেখে বুঝতে পারছো দারুণ হয়। এবার খাবো হচ্ছে শাপলা ভাজা দিয়ে। শাপলা চিংড়িও খুব ভালোবাসি। আর আজকে সে ভুট্টা এনে রেখেছিলাম, খাওয়া হয়নি, আজকে ভেজে খাবো, আজকে ভাজবো, আজকে মানে পোড়াবো। কালকে বৃহস্পতিবার ছিল, আর করা হয়নি। আজকে দুপুরে তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কী কী করেছি দেখেছো অবশ্যই। আর কত কিছু করলেও কিন্তু সব দিয়ে আমি খাচ্ছি না। চলো বন্ধু, দারুণ। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো, যাতে আমার যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশানটা যায়। দারুণ হয়েছে। জাস্ট রান্না ভালো হলে ঝটপট খাওয়া, আমার খাওয়াও শেষের মুখে। চিকেন ভর্তা দিয়ে হয়তো অল্প একটু খাবো। তা বন্ধু অবশ্যই তোমরা কী কী খেলে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে চলো বন্ধু, আজকের মতন এইটুকু। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আর আমার তো খাওয়া তুমি দেখে নিলে, খাওয়া শেষের মুখে আরেকটুখানি হয়তো চিকেন ভর্তা দিয়ে খাবো। চলো বন্ধু, আজকের মতন টাটা, বাই বাই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই। তোমরা যারা যারা এখনও খাওনি অবশ্যই গিয়ে এখন খাওয়া দাওয়া করে নাও। আর আমি তো খেতে বসে পড়েছি। চলো বাই বাই।